তুমি এখানে বসে রয়েছো কে? ছুরি মুড়ি লিয়ে কি করবে?
আমি কেক খাবো।
কেক খাইবে? কিসের কেক?
Chocolate
Chocolate cake. আচ্ছা, তুমি যে কেক খাবে, তোমার দাঁত আছে না? একটু দেহেও করো তো। আচ্ছা, ছুরি নিয়েও তো বসে রয়েছে, ব্যাপার কি? আমি তো কিছু বুঝতেছি না, আমাকে একটু দিও, বুঝছে? ছুরি দিয়ে কাটা লাগে। ও বার্থডে নাকি?
হ্যাঁ।
ও বার্থডে পালন করবে?
হ্যাঁ।
কে রে, তোর সওয়াল করলে বার্থডে কেক আনবে, আর এত বড় কেক, সেই ভারী।
খাও।
ইয়াল্লা, বার্থডে কেক কোনদিন বস্তায় থাকে? আমি তো জীবনে দেখিনি।
বার্থডে কেক আনছি কি কি আনছি দেখছি তুমি দেখো নেই, সারপ্রাইজ।
লে।
বার্থডে কেক আনছি কি কি আনছি দেখছি।
আমার তো মনে হচ্ছে তুই বড় বিশাল আকৃতির কেক আনছিস রে, এই জন্যই তো তোর ছেলে চাকু নিয়ে আসছে।
খুললেই দেখতে পারবো না, এই দেখ অনলাইন থেকে অর্ডার করছি, আর আমি বারবারই অনলাইন খালি এই যে কি অর্ডার করছি খুললেই দেখতে পারবো না।
কি অনলাইন কেক? তোর ছেলে তো বলে চকলেট কেক, আমার তো চকলেট কেক মানে সেই পছন্দ।
আলিফ কত কি? আচ্ছা তুমি এখানে বসো। আমি অনলাইনে না অর্ডার দিয়ে দিয়ে বারবারই খালি ধোকা খাইছি, কিন্তু এবার কিন্তু কোনো অগ্রিম টাকা ছাড়াই কিন্তু অর্ডার দিছি, কনফার্ম হয়ে একদম পৌঁছায় গেছে।
আমি বাবা খাই।
কি কব, এক টাকাও লাগে না ডেলিভারি পেছনে।
আচ্ছা, তুই যে এমন করে করে বলতিস, কিন্তু আমি তো বুঝতেইছি না আসলে জিনিসটা কি।
আচ্ছা চল তাহলে খুলেই দেখাই কি এই কেক বস্তায় করে দেখে।
কি রে কেক? না, তোর ছেলেই তো বললো যে চকলেট কেক, আমার তো কখন থেকে।
আলিফ কত কি? এই দেখ বস্তা খুললি আমি,
হুম,
এখন খুলছি, দেখলি দেখতে পারবো না যে আসলে কি।
দেখি তো জিনিসটা কি।
আর এখন দেখি ওজন কি রে, 5 কেজি।
5 কেজি কেকের ওজন হয়ে গেছে।
আর হচ্ছে
আচ্ছা, 5 কেজি, আমি তো শুনছি 5 পাউন্ড হয়, 1 পাউন্ড হয়, 2 পাউন্ড হয়।
হ্যাঁ, এখন বুঝছিস বর্তমান যে জিনিসটা আমি অর্ডার করছি এখন কিন্তু পাওয়া যাচ্ছে না এই জিনিসটা। এই জিনিসটা হচ্ছে 12 মাসি, 12 মাসি এখন বুঝলে এই জিনিসটা 12 মাসি।
সেটা কি একটু যদি বল। 12 মাসে ধরে।
হ্যাঁ, আর এইটুকু জিনিসের দাম নিছে কত জানিস?
কত?
2300 টাকা। ডেলিভারি খরচ সবকিছু দিয়ে পৌঁছায় দিছে 2300 টাকা। অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগেনি।
তাই?
হ্যাঁ
তুই তো সববারই ঠকিস ভাই, তুই এবারও ঠকছিস আমি নিশ্চিত।
না না, এবার সেই জন্যই আগে খুলে দেখবো যে আসলে জিনিসটা দিছে কিনা, এই জন্যই তোমারে করছি না যে কি আমি অর্ডার করছি। অনলাইনে অর্ডার করতে খুবই ভয় লাগে, কারণ আমি একবার হচ্ছে মাছ অর্ডার করছিলাম,
<laughs> মাছ অর্ডার দেওয়ার পর সে মাছ আর আসেই নাই।
মাছ আসে নাই। যাই হোক, আজকে জানি না কতটা সত্যি হবে, ধোকা তো খাবো লয় নেই, দেখ ধোকা খাবো না, কারণ অগ্রিম এক টাকাও দিতে হয় নাই, তো ধোকা আমার মনে হয় না খাবো।
আমার তো মনে হচ্ছে তুই নিশ্চিত ধোকাই খাইছিস এবারও।
দেখি খুলি, আস্তে আস্তে খুলি।
দেখি তো।
আল্লাহ, এটা কি রে?
হ্যাঁ এটা তো আম।
হ্যাঁ, এটা কি? আচ্ছা, এই সময় কোনোদিন আমি তো কিছু বুঝতেছি না রে,
এই দেখে
কেমনে সম্ভব রে? আল্লাহ, আলিফ, এই জন্যই তো তোমরা মা বেটা চাকু নিয়ে আসছো, আমারে বলো নাই।
এইটা দেখা যাচ্ছে মনে হচ্ছে পচে গেছে, কিন্তু তা না, কিন্তু এই যে গায়ের উপর দিয়ে যে কালো দাগ। আর এখানে কিন্তু আছে 5 কেজি, টোটাল 5 কেজি আম। এই যে যাক, সব আমগুলোই ভালো,
আল্লাহ, এই সময় যে মানে এই সময় যে আম, আমি তো আসলেই অবাক হয়ে গেছি।
12 মাসে আম। আর আমার খুবই মন চাইছিল যে এই টাইমে যদি আমি আম খেতে পারতাম, কিন্তু মানে কোনোভাবে পারছিলাম না। অনেকদিন ট্রাই করছিলাম যে আম খাবো।
আচ্ছা, সবই তো বুঝলাম, আমগুলো কাঁচা নাকি পাকা?
এই দেখ মনে হচ্ছে, দেখে একটু, এই যে মনে হচ্ছে যে কেবল আমগুলো পাড়া হয়েছে, দেখছিস তাই না?
আসলে রে অনেক সুন্দর বাসনা আছে না?
বাসনা তো অবশ্যই আছে। আচ্ছা আমি কাটিয়ে দেবো, কাটিয়ে দিব। আচ্ছা তোমার হাতে রাখো। তো অবশ্যই তো কাটবো। হ্যাঁ তুমি খাবো।
এইবার তুই জিতিসিস রে, কারণ তুই সব বাড়ি তুই ফেল।
যাক, প্রতিবারই ঠগি, এবার মনে হয় না ঠগিছি, কারণ প্রতিটা জিনিসগুলোই এত সুন্দর। এই যে মনে হচ্ছে গাছের থেকে কিন্তু টাটকা পারছে। আর আমি অনেকদিনই অর্ডার করছিলাম, মনে করছিলাম যে আসবে না, যেহেতু কোনো অগ্রিম টাকা নেয় নাই, মনে করছিলাম যে আসবে না, কিন্তু দেখেন কি মানে খুব ভালোভাবে কিন্তু চলে আসছে। আর এখানে কিন্তু 5 কেজি আম আছে। 5 কেজি কি মনে হচ্ছে যে আছে?
হ্যাঁ, কনফার্ম আছে,
5 কেজি আছে তাই না? 1 KG, 2 KG, 3 KG, 4 KG, 5 KG.
5 KG আছে।
তো এখন ট্রাই করে দেখবো, কাটবো, দেখি তো আসলে একটা আম কাটবো।
কাটেক কাটেক তো, কাট কাট।
দেখি আলিফ, একটা আম কাটবো, পাকা দেখে কাটি তাই না? এই যে ওটা না, ওটা না, ওটা না, কাঁচা এটা।
হ্যাঁ,
তুমি পারবে না, আমাকে আমার সাথে সাহায্য করি। এই দেখো আসো। হ্যাঁ
হাত কেটে দেবে, হাত কেটে দেবে, হাত কেটে দেবে।
এই যে, হ্যাঁ তুমি আর আমি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ছড়াও, এই আচ্ছা ছড়াও। আম প্রথমে কাটি, দেখি কিরকম কালার হয় বা কিরকম বের হয়, খেতে কিরকম হয়, আপনারা কিন্তু কমেন্ট করে জানাই।
হ্যাঁ, সেটা তো আগে সেটা দেখার পর রিভিউ দে যে জিনিসটা কিরকম আসলে।
মানে এই হ্যাঁ ভালো কি না।
আর আমার তো মনে হচ্ছে হ্যাঁ ভালোই আছে।
এই যে
দেখুন,
মাশাআল্লাহ অনেক সুন্দর। জানি না কেমন খেতে হবে, দেখি আলিফ একটু কাটি।
আমার তো মনে হয় ভালোই হবে, কারণ কোনো বাড়ি তুই জিতিস না, এবার জিতেছিস, অবশ্যই ভালোই হবে। দেখ, সব ভালো যার, ওই যে কথা আছে না, শেষ ভালো।
শেষ ভালো। আলিফ খাও, নাও আমি একটু খায়া দেখি।
হ্যাঁ, তোরা খায় দেখ।
বিসমিল্লাহ।
এত মিষ্টি, খুবই মিষ্টি, সত্যিকার কথা অনেক মিষ্টি।
আমের মতনই কি লাগতেছে
মনে হচ্ছে কি যে যেমন হচ্ছে এসের আমটা খাই না, যেমন যেটা আমের সিজনে যেটা খাই মনে হচ্ছে সেটাই খাচ্ছি, একদম পুরো মিষ্টি।
ওই সিজনের আম। আলিফ মিষ্টি, সেই স্বাদ।
আসলে সত্যি সেই স্বাদ, একটু আস নাই,
সেটা দেখেই বুঝতেছি।
কিন্তু আমি এত মিষ্টি আম খাইতে পারি না।
একটু যদি মানে আমাদের কাছে বিশেষত ভালো লাগে হচ্ছে মানে কাঁচাগুলো, ওইটা যদি তেঁতুল দিয়ে মাখানো যায়, উফ, মানে কি বলবো।
অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া যে এত সুন্দর আম দেওয়ার জন্য। আর আপনারা যদি নিতে চান অবশ্যই 12 মাসি, আর যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সেই পেজের এটা লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের কাছে, কারণ এত সুন্দর আম, আসলে কি বলবো, সত্যি অসাধারণ আম। তো ওই যে আম নিয়ে এসে খেলাম। আলিফ কিরকম মিষ্টি? কারণ আমার ছেলের খাওয়ার এক্সপ্রেশন দেখে বোঝ আমটা খুবই মিষ্টি,
আলিফ একটু রিভিউ দাও তো, কিরকম লাগলো?
মিষ্টি।
অনেক মিষ্টি। একটু বলো তো কেমন স্বাদ লাগলো?
অনেক সুন্দর,
সেই স্বাদ, ইয়াম্মি।
কেমন?
আসলে খুব সুন্দর রেমি।
ও দেখুন আমটা দেখুন,
আর প্রতিটা আমি অনেক মানে সবগুলো আমি ভালো।
কি বলবো, এই দেখুন, মানে এই সময় যে আমগুলোকে ধরতে পারতেছি, আমার তো এইটাই তো অবাক লাগতেছে আসলেই আম।
আমি সবই
তো যাই হোক, আপনারা যদি আম খেতে চান অবশ্যই অর্ডার করবেন আমার কাছ থেকে, শুনে নেবেন যে এই পেজটা অনেক ভালো, আসলে অনেক ভালো, কোনো টাকা ছাড়াই কিন্তু অগ্রিম কোনো টাকা ছাড়াই তারা পৌঁছে দিচ্ছে অনেক সুন্দর করে।
আচ্ছা এই মানে এই যেখান থেকে অর্ডার করছিস এটা ওই,
হ্যাঁ, আমগুলো দেখাই, সবগুলো আম।
হ্যাঁ কোথায় থেকে নিয়েছিস?
এটা আমি অর্ডার করছি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাব।
চাঁপাই নবাবগঞ্জের আম।
হ্যাঁ,
ও মাই গড, অত দূর থেকে আসছে।
অত দূর থেকে আসছে, অনেক সুন্দর আম কিন্তু।
হুম।
যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম 12 মাসি আম যদি আপনারা খেতে চান তাহলে অর্ডার করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।